নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা পর্বের সাথে Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের lau pata diye chingri mach bhapa রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। তো লাউ গাছটা ছিল আমাদের, তো সেখান থেকে আমি নরম নরম পাতা তুলে এনেছি আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো পাতাগুলো ভালো করে দেখে নেবেন উল্টে পাল্টে এর মধ্যে কোনো রকম পোকা রয়েছে কিনা। তো এরপর আমি এখানে কিছু সর্ষে আর পোস্ত বেটে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষে আর 1 টেবিল চামচের মতো পোস্ত। আমি এগুলোকে একটু বেটে নেব। এরপর আমি পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কাটাকে একটা মিক্সিং বলে পেস্ট করে নেব। একদম ফাইন পেস্ট করব না, একটু আধ বাটা করে বেটে নেব। দেখুন বাটা হয়ে গেছে। এরপর একটা আবারও পাত্র নিয়ে নেব আর তার মধ্যে আমি বেছে রাখা চিংড়ি মাছ, আমি খোলা ছাড়িয়ে চিংড়ি মাছগুলো নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। তো এরপর আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি নুনটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। তো এরপর আমি এখানে হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো সরষের তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর পোস্ত। আর বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এরপর দেখুন আমি মাছের সাথে ভালো করে মিক্স করে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে আধ ঘন্টা মতো রেখে দেব। এরপর আবার একটা পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু 2 থেকে 3 টেবিল চামচের মতো বেসন আর 2 টেবিল চামচের মতো চালের গুঁড়ো, একটা ব্যাটার তৈরি করে নেব। আর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে ব্যাটারটা খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও হবে না। তো এর মধ্যে এবার দিয়ে দেব বেকিং পাউডার বা খাবার সোডা, আর দিয়ে দেব কালো জিরে। এরপর আবারও ভালো করে মিক্স করে নেব। এবার এটা সাইডে সরিয়ে রেখে পাতাগুলো মুড়ে নেব। আমি প্রথমে দেখুন লাউ পাতাটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম চিংড়ি মাছের, আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে ভালো করে মুড়ে নেব, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আবারও একটা করিয়ে আপনাদের দেখিয়ে দেব।
আবারও একটা লাউ পাতা নিয়ে নিতে হবে, আর এর মধ্যে আবারও 1 টেবিল চামচের মতো পুরটা দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো পুরটা দেবেন। তো দেখুন একইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে সব পাতাগুলো মুড়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে যদি আপনারা এইভাবে বানিয়ে খান। তো এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল ওই পাতাগুলো ভাজার জন্য। তো আপনারা এখানে স্টিমও করতে পারেন। আমি পাতাগুলো ভাজবো, তার জন্য আমি বেসনটা রেডি করে রেখেছিলাম। এরপর ওই তেলের মধ্যে পাতাগুলোর মধ্যে বেসনটা ডুবিয়ে দিয়ে দেব। দেখুন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো এবার একদম লো ফ্লেমে পাতাগুলো ভেজে নিতে হবে। যখন দেখবেন পাতাগুলো ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা একদম হাই ফ্লেমে করে নিয়ে কিছুক্ষণ ভেজে তুলে নেবেন। তো এবার তুলে নিচ্ছি। একইভাবে সব পাতাগুলো ভেজে নেব।
আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে আর আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।